Hello everyone, welcome to my channel. আমি তনুশ্রী। আজকে নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো কেমন আছো তোমরা? আশা করবো প্রত্যেকে খুব ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমরা ভীষণ ভালো আছি। তো অনেক দিন পর আমরা চারজনে একসঙ্গে বেরোচ্ছি একটু আউটিংয়ে। যাই হোক, অনেক দিন ধরেই বেরোবো বেরোবো ভাবছিলাম, কোথাও আর যাওয়া তো হলোই না। ঘুরতে যাওয়ার প্ল্যানিংও হয়েছিল মাঝখানে, কিন্তু সে তো আর যাওয়া হলো না। কী আর করা যাবে। কৃষ্ণনগরে যাচ্ছি, কারণ কৃষ্ণনগরে একটা জুডিও ওপেন হয়েছে নতুন। তো হাজব্যান্ডকে বললাম যে কোথাও তো নিয়ে গেলে না, কি আর করবা, এবার একটু শপিংয়ে নিয়ে চলো। <laughs> যাই হোক, হ্যাঁ, সেইভাবে আর কি আমরা বেরিয়েছি। আর সামনে আমার বড়বাবুর বার্থডে আসছে, সামনে পয়লা বৈশাখ আসছে, সেই সব উপলক্ষ করে আর কি আজকে যাওয়া। কিন্তু দেখো, যাওয়ার সঙ্গে সঙ্গে আমার মানে যাওয়ার সময় আর কি ছোটো বাবু ঘুমিয়ে পড়েছে রাস্তায়, আর তোমার দাদাভাই লাইভ করতে করতে যাচ্ছে ফেসবুকে। তো দেখো, ফাইনালি কথা বলতে বলতে কিন্তু আমরা পৌঁছে গেছি সেই জায়গায় যেখানে আমাদের ডেস্টিনেশন ছিল। তো চলে আসলাম, ভালো লাগছে অনেক দিন পর এই জায়গায়, এই যে জুডিওটা হয়ে, কারণ কি এখানে সেই বিগ বাজার ছিল আগে, আমরা সেই বিগ বাজারে শপিং করতে আসতাম। তো মাঝখানে যখন শুনলাম যে বিগ বাজার বন্ধ হয়ে গেছে, একটু খারাপই লাগতো। বাড়ির কাছেই একটা জায়গাতেই আসতাম যেখানে একটু মানে <laughs> বিগ বাজারে শপিং টপিং করতাম, করে একটু খাওয়া দাওয়া সেরে বাড়ি চলে যেতাম। বেশ মজাই হতো। মুভি দেখতে আসলেও তাই বেশ মজা লাগতো। একটু মানে হঠাৎ করে একটু বাইরে বেরোলে এই একটু আউটিং হিসেবে এখানেই আসতাম। যাই হোক, আবার নতুন করে জুডিও ওপেন হয়েছে, এটাই বেশ ভালো লাগছে। জুডিওর এটা আমার সেকেন্ড ভিজিট, মানে সেকেন্ড ভিজিট বলতে জুডিওতে আর আগে একবার ব্যারাকপুরে আমি গেছি। হ্যাঁ, সেখান থেকে তো আমরা শপিং করেছি। তো এটা সেখানে কালেকশান মোটামুটি ভালোই ছিল। আর এই প্রথমবার জুডিও কৃষ্ণনগরে, খুব মানে বেশি দিন হয়নি, মানে 4-5 দিন মতো ওপেন হয়েছে। তো আমরা তার মধ্যেই চলে আসলাম যে আমরাও একটু ঘুরে আসি, দেখি কেমন কালেকশান আছে না আছে। তো দেখো, প্রথমেই আসতে দেখলাম মানে গ্রাউন্ড ফ্লোরটা পুরো মেয়েদের জন্যই সমস্তটা রেখেছে, মেয়েদের সমস্ত কালেকশান রয়েছে। তো মেয়েদের কালেকশানে আমি খুব একটা ঘুরিয়ে এখন দেখাচ্ছি না, পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। কারণ আমার যেই কারণে আসা, সেটা হলো দুই ছেলের জন্য আসা, তা ওদের জন্যই মূল আমি জিনিসপত্র কিনবো বলেই এসেছি। তো সেই জন্য বেশি দেরি না করে আমি চলে গেছিলাম উপরে, মানে ফার্স্ট ফ্লোরে, সেখানে মেন্স কালেকশান প্রচুর রয়েছে, সেখানেই যাব। তো এখানে দেখো আমার ছোটো বাবিনি কিন্তু হঠাৎ করেই শপিং মলে ঢুকে বেশ মজা পেয়েছে, মানে চারিদিকে এই আলো ঝলমলে দেখে না, মানে ড্রেস, মানে বিভিন্ন রকম এইসব জিনিসপত্র দেখে ওর বেশ মানে ভালো লাগছে। দেখতে পাচ্ছ বাচ্চারা মানে হঠাৎ করে একটা জায়গায় আসলে কিন্তু ওর একটা আলাদা মতো এক্সাইটমেন্ট কাজ করে।
তো যাই হোক, দেখো এসে আবার বাবাও একটু নামিয়ে দিল, দিব্যি হেঁটে হেঁটে বেড়াচ্ছে, আর যেখানে যেখানে আয়না রয়েছে সেখানে সেখানে ও নিজেকে একটু দেখছে। দেখো কিছুতেই যাবে না ওদিকে, ওখানে আয়নাকে একটু দেখবে নিজেকে, দেখো ওখানে দাঁড়িয়ে পড়েছে। যাই হোক, এখান থেকে একটু ঘুরে টুরে চলে এসেছি, আমরা উপরে যাচ্ছি ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরে গিয়ে এখানে দেখলাম মেন্স কালেকশান রয়েছে, কিন্তু সত্যি কথা বলতে যাওয়ার পরে আমার মনটা একদম খারাপ হয়ে গেল। তার কারণ মানে ওখানে না গিয়ে সেরকমভাবে কোনো কালেকশান আমি দেখলামই না। দেখলাম না বলতে মানে বাচ্চাদের কালেকশান তো খুবই কম, মানে ছেলেদের বেবি বয়দের কালেকশান তো একদমই কম, মানে গার্লসদের যাও বা একটু আছে, বয়দের একদমই নেই। তো দু একটা হাতে গোনা দু একটা মতো আছে সেখান থেকে। আর আমার সেরকমভাবে মানে কিচ্ছু পছন্দ হলো না। ওই দু একটা জিনিসের মধ্যে কী নেবো বলো, সেরকম কালেকশান থাকলে তো নেওয়া যেতেই পারে। এসছিলাম সামনে পয়লা বৈশাখ, তারপর বড়টার বার্থডে, সেই উপলক্ষ করেই জিনিসপত্র কিনবো, কিন্তু যদি কিছুই সেরকম হাতের কাছে না পাই কী হবে। আর সেই জন্য আমার সেইভাবে পছন্দ হলো না। মানে আমি বেশি কিছু সেট নিয়ে খালি খালি করিনি, ওই মানে যখন এসেই পড়েছি। আর সত্যি কথা বলতে অনেকটা টাইম ধরো লেগেছে আসতে, তারপর বাচ্চা কাচ্চা নিয়ে, তো ভাবলাম একবারে খালি হাতে ফিরে যাব, কেমন লাগে দেখতে। মানে সত্যি কথা বলতে যদি এটা কাছাকাছি হতো না একদমই, তাহলে কিন্তু আমি খালি হাতেই ফিরে যেতাম, কারণ আমার কিছুই পছন্দ হয়নি সেইভাবে। তো যাই হোক, এখানে যেই কালেকশানগুলো তোমরা দেখছো, এখানে আবার দেখি মানে বয়েজের মধ্যে আবার গার্লসও সব ঢুকিয়ে দিয়েছে, মানে কোনটা বয়েজ কোনটা গার্লস, মানে পুরো লণ্ডভণ্ড হয়ে রয়েছে। ওরা সব সেট সেট করছিল সব কিছুই। বেশিরভাগই সব মেয়েদের কালেকশান ওখানে দেখলাম, বাচ্চা মেয়েদের। তো এখানে ছোটো বাবিনকে আবার ছেড়ে দেওয়া হয়েছে, ও নিজের মতো করে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর তো ওখান থেকে ছোটো বাবিনের জন্য একটা ড্রেস নিলাম। আর বড়বাবু যেহেতু সামনে বার্থডে আসছে, আর কি কিছু তো একটা নিতে হবে, সেই জন্য মানে আমি যদি ওখান থেকে না নিয়ে চলে আসি, ওরও মনটা ভীষণ খারাপ হবে। এমনিতেই ও ভীষণ এক্সাইটেড মানে এই জুডিও ব্যাপারটা নিয়ে, কারণ এর আগে একবার জুডিওতে গেছিলো, সেখান থেকে ঘুরে শপিং করে ও ভীষণ মজা পেয়েছে। আর ও মনে মনে আছে এখান থেকেও অনেক কিছুই শপিং হবে। তো যেটা ওকে ভালো করে বুঝিয়ে সুঝিয়ে বললাম যে এরকম সেখানে তো বেশি কালেকশান নেই, অল্প কিছুই নিয়ে যাই। তো ওর জন্য একটা ড্রেস আর ছোটোটার জন্য একটা ড্রেস, এইভাবেই নিয়েছি। কিছু করারই ছিল না, কারণ সব রকমই মিলিয়ে মিশিয়ে দেখলাম, কিন্তু খুব একটা পছন্দসই হলো না। আর কালেকশানই একদমই নেই। তা ওরা ওখান থেকে বলছে এখন কালেকশান একটু কমই, আর কয়েকদিন পর থেকে আস্তে আস্তে বাড়বে, আর কয়েকদিন পর আসবেন তাহলে ভালো হবে।
আমরা বললাম আর কদিন পরে এসেই বা কী করবো, আর যখন দরকার তখনই যদি না হয়। তো ঠিক আছে, এখন গেলাম, তো মোটামুটি ঘুরে তো আসলাম, কেমন সবটা দেখেই আসলাম। এরপরে যখন যাব তখন দেখব কেমন কি থাকে না থাকে, পরে যখন যাব তখন তো তোমাদের সঙ্গে শেয়ার করবই। যাই হোক, এই করে একটু শপিং মলটা ঘুরলাম পুরো। ওদিকে তোমার দাদাভাইরা জুতো পছন্দ করছিল, তো সেই সেম কেস, ওরও খুব একটা পছন্দ হলো না। আর তোমার দাদাভাইয়ের জন্য একটা টি শার্ট পছন্দ করে দিলাম আমি। আমি আবার নিচে এসে একটু আমার স্লিপার দেখছিলাম। আর স্লিপারের মধ্যে মানে আমার পায়ের যে স্লিপারগুলো সেগুলো আমার পায়ে মানে পছন্দসই হচ্ছিলো না, কিন্তু যেগুলো ছোটো সেগুলো পছন্দ হচ্ছে এরকম। এই করে করে আমি বললাম দূর, আর নেবই না কিচ্ছু, আমার সেরকমভাবে কিছু পছন্দ হচ্ছে না। এই করে এ দেখো, ও তো ছোটোটা তো বেশ মজায় আছে ওর বাবার ঘাড়ের উপর চেপে, এখন <laughs> ও তো বেশ ঘরে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। ওর বাবা বলছে তুমি একটা কাজ করো, তুমি একটু ঘুরে ঘুরে দেখো, আমি ওকে নিয়ে একটু ঘুরি। তো মেয়েদের তো একটু বোঝোই, একটু ঘোরাঘুরি করতে ইচ্ছে করে, সব দিকে দেখতে ইচ্ছে করে, সেই জন্য আমি একটু চারিদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম কোথায় কী আছে না আছে, কী কী কালেকশান আছে। ওয়েস্টার্নের দিকে দেখলাম, তারপর ওইদিকে মানে ওয়েস্টার্ন কালেকশানগুলো দেখছিলাম, বেশ সুন্দর সুন্দর, কিন্তু <laughs> যেগুলো XL, XXL, L সেগুলো <laughs> স্টক আউট হয়ে গেছে, সব এম, এস এগুলো রয়েছে। আর যখনই জিজ্ঞাসা করছি ওদের কাছে, তা বললো সবই বেরিয়ে গেছে। যাই হোক, তা এইসব করে, আর দেখো এদিকে ছোটো বাবির যেই আয়নার সামনে আসছে আর যে কী মজা পাচ্ছে কি বলবো। তো আমি এবার ঘুরে ঘুরে সবটা দেখে একটু লিপস্টিক দেখছিলাম, নেল পলিশ দেখছিলাম। ওখান থেকে মোটামুটি দেখে দু একটা শপিং করে বেরিয়ে আসলাম। আমি ওদেরকে বললাম, তোমার দাদাভাইকে বললাম তুমি তাহলে বিলিংটা করো, আমি বাইরের দিকে একটু ঘুরি। ওদিকে আমাদেরও বাড়ি যাওয়ার তাড়া ছিল, রাত হয়ে যাচ্ছিলো। তো বাইরে এসে একটু চাউমিন অর্ডার করলাম। প্রথমে যা মোমো খুঁজছিলাম, তাই এখানে বললো মোমো নেই। আমি মানে পেছনের দোকানটা দেখিনি যে ওখানে মোমো রয়েছে। তো পরে চাউমিন অর্ডার করার পর দেখি মোমো রয়েছে আর ফুচকা রয়েছে। তো তারপরে ওখানে গিয়ে মোমোটা চাউমিন যেহেতু অর্ডার করে দিয়েছি সেজন্য মোমোটা নিলাম না, ফুচকা খেলাম একটু। তারপরে সবাই মিলে একটু চাউমিন খেলাম, চাউমিন খেয়ে তারপরে বাড়ির দিকে রওনা দিলাম। তো আজকে সন্ধ্যাটা বেশ মিলিয়ে মিশিয়ে খুব ভালোই কাটলো। অনেকদিন পর বাড়ির বাইরে বেরিয়ে ভালো লাগলো। আর একদম বাড়ি যাওয়ার সময় দেখলাম মিও আমারটা খোলা রয়েছে, ভেবেছিলাম যাওয়ার সময়ই করব, কিন্তু যাওয়ার সময় আর হলো না, কারণ একটু ব্যস্ত ছিলাম সেই মুহূর্তে। ছোটো বাবিন এই বড় বাবু যেহেতু সামনে বার্থডে আসছে, তো ওর একটা কেক অর্ডার করব, সেই কারণের জন্যই আমরা মিও আমার একটু গেছিলাম। আর ওর তো পছন্দ অনেক রকম কেক থাকে, আমার মানে বড়বাবু ওর বিভিন্ন রকম স্পাইডারম্যান, সুপারম্যান, এই সেই নানান রকম কেকের কথা বলে, কিন্তু ওখানে গিয়ে একটা ও পছন্দ করেছিল একটা গাড়ি কেক, মানে ওটা হচ্ছে কি একটা কি গাড়ির নাম যেন বললো, তো ওই গাড়িটা ওই কেকটা হবে বললো, কিন্তু ওখান থেকে আমি ইচ্ছে করেই ওরা বললো যে এরকম ওই সেম জিনিস করলে কিন্তু খুব একটা ভালো টেস্ট হবে না, কারণ এরকম ওই রকম টাইপের কেক আমি আগে একটা অর্ডার করেছিলাম 3500 টাকা দিয়ে, কিন্তু সেই কেকটা একদমই ভালো ছিল না। ওরাও বললো হ্যাঁ হ্যাঁ এরকম করে করলে কিন্তু অর্ডার করলে ভালো টেস্ট হবে না, তোমরা সিম্পল যেগুলো সেগুলোই করো, ভালো লাগবে। যাই হোক, সেইভাবে সিম্পল একটা কেক অর্ডার করলাম, যেটা তোমরা তো বার্থডে দিন দেখতে পারবেই। আর এখানে আমার ছোটো বাবিন টাটা দেওয়ার জন্য ব্যস্ত। আর এখানে এসে একটা প্রাপ্তি হয়েছে দুজনেরই, মানে এই দোকানে যিনি মালকিন তিনি বেরিয়ে যাওয়ার সময় দুজনের জন্য দুটো কেক দিয়ে গেলেন। <laughs> তা যার জন্য ওরা তো আরও খুশি হয়ে গেছে, বুঝতেই পারছো বাচ্চারা কোনো গিফট পেলে তো খুশি হয়ই। যাই হোক, এখানে অর্ডারটা দেওয়া হয়ে গেল। এরপরে আমরা এখন বাড়ির দিকে রওনা দেব। সারাটা দিন, মানে সারাটা দিন বলবো না, সন্ধ্যার পর থেকে যেটুকু টাইম মতো আমরা বেরিয়ে যেটুকু যা যা কাজ ছিল মোটামুটি সবটাই মিটে গেছে আর কি। হয়তো সবটা পাইনি, কিন্তু মোটামুটি হয়েছে। আর এখানে আমার ছোটো বাবিন আমাকে হাম্পি দিচ্ছে, এখন বাড়িতে চলে একটু ট্রায়াল দিয়ে দেখছিলো সে সবার সবটা ঠিকঠাক আছে কি না। তো পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো কী কী কেনাকাটা হলো আর কে কী দিল না দিল সবটাই পয়লা বৈশাখ উপলক্ষে। তো এদিকে আবার এদিকে ওরা ওই করছে, আর এদিকে দেখো ছোটোটা কী করছে দেখো এই পাশে, তোমরা একটু পরে দেখতে পারবে। এই দেখো কি করছে, পাউডার ঢেলে সব যাচ্ছে তাই অবস্থা করেছে। যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা বাই। আর নতুন নতুন ভিডিওর জন্য অপেক্ষা করো, টাটা। আর সামনে অনেকগুলো ব্লগ আসতে রয়েছে নতুন নতুন, তোমরা দেখতে থাকো। বাই।